অধ্যায় ৮, কোষ জীবনের একক। যখন তুমি তোমার চারিপাশে তাকাবে তখন তুমি সজীব ও জড় এ দু ধরনের বস্তুই দেখতে পাবে। তোমার বিস্ময়াবিষ্ট ও অনুসন্ধিৎসু মনে নিশ্চয়ই এ প্রশ্ন কখনো না কখনো এসেছে যে কি সেই বস্তু যা জীবের সজীব অবস্থার জন্য দায়ী, কিংবা জড় পদার্থের মধ্যে কি নেই যেটা সজীব পদার্থের মধ্যে আছে। এই আলোচনার উত্তর হল কোষ জীবনের মৌলিক একক যা সমস্ত জীবের মধ্যেই রয়েছে। সব সজীব বস্তুই কোষের সমন্বয়ে গঠিত। কিছু সংখ্যক জীব একটিমাত্র কোষ দিয়ে গঠিত, যাদের এককোষী জীব বলে। আবার আমাদের মতন অন্যান্য জীব যাদের দেহ অসংখ্য কোষের সমন্বয়ে গঠিত, তাদের বহুকোষী জীব বলে। কোষ কি? এককোষী জীব তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে এবং জীবনের মৌলিক কার্যাবলী সম্পাদন করতে সক্ষম। কোষীয় সংগঠন সম্পূর্ণ হয়নি এমন কোষের ক্ষেত্রে স্বাধীন সজীব সত্তা সুনিশ্চিত করা সম্ভব নয়। কাজেই কোষ হচ্ছে সব সজীব বস্তুর মৌলিক গঠনগত ও কার্যগত একক। অ্যান্টন ভন লিউয়েনহুক সর্বপ্রথম একটি সজীব কোষকে পর্যবেক্ষণ ও বর্ণনা করেন। পরবর্তীকালে রবার্ট ব্রাউন কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেন। অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কার এবং এর ক্রমোন্নতির মাধ্যমে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের উদ্ভাবনের ফলে কোষের সব গঠনগত খুঁটিনাটি উদ্ঘাটন করা সম্ভব হয়েছে। কোষতত্ত্ব বা সেল থিওরি। 1838 সালে জার্মান উদ্ভিদবিদ ম্যাথিয়াস স্লাইডেন বিশাল সংখ্যক উদ্ভিদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে সব উদ্ভিদরাই বিভিন্ন ধরনের অসংখ্য কোষ দিয়ে গঠিত এবং এই কোষগুলো উদ্ভিদ দেহে কলা গঠন করে। প্রায় একই সময় অর্থাৎ 1839 সালে ব্রিটিশ বিজ্ঞানী থিওডর সোয়ান বিভিন্ন ধরনের অসংখ্য প্রাণী কোষ অধ্যয়ন করেন এবং তার বক্তব্য ছিল এই যে প্রতিটি কোষকে ঘিরে একটি পাতলা আবরণী বর্তমান। এই আবরণীটি বর্তমানে প্লাজমা পর্দা নামে পরিচিত।
উদ্ভিদ কলা অধ্যয়নের ওপর ভিত্তি করে তিনি আবার এই সিদ্ধান্তে উপনীত হন যে কোষপ্রাচীরের উপস্থিতি উদ্ভিদ কোষগুলোর একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। আবার এর ওপর ভিত্তি করে সোয়ান এই তত্ত্ব উপস্থাপন করেন যে প্রাণী ও উদ্ভিদ দেহ কোষ এবং কোষ থেকে উৎপাদিত পদার্থ দ্বারা গঠিত। স্লাইডেন এবং সোয়ান যৌথভাবে কোষতত্ত্ব প্রবর্তন করেন। তবে কিভাবে নতুন কোষগুলো উৎপন্ন হয়েছে তা এই তথ্যে ব্যাখ্যা করা হয়নি। রুডলফ ভার্চে 1855 সালে সর্বপ্রথম ব্যাখ্যা করেন যে কোষগুলো বিভাজিত হয়ে এবং নতুন কোষগুলো দেহে আগে থেকে উপস্থিত কোষগুলো থেকে উৎপন্ন হয়। অমনিস সেলুলা ই সেলুলা। তিনি স্লাইডেন এবং সোয়ানের কোষতত্ত্বকে পরিমার্জিত করে চূড়ান্ত রূপদান করেন। বর্তমানে কোষতত্ত্ব বলতে যা বোঝায় তা হল সব সজীব বস্তুই কোষ এবং কোষ থেকে উৎপন্ন পদার্থ দ্বারা গঠিত। সব কোষই দেহে আগে থেকে উপস্থিত কোষগুলো থেকে উৎপন্ন হয়। কোষের নিরীক্ষণ বা ওভারভিউ অফ সেল। পূর্বে তোমরা পেঁয়াজের কোষ অথবা মানুষের গালের ভেতরের কোষ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করেছ। চলো আমরা তাদের গঠন আবার মনে করি। পেঁয়াজের কোষ হলো একটি আদর্শ উদ্ভিদ কোষ যার একটি সুস্পষ্ট কোষপ্রাচীর রয়েছে। এই কোষপ্রাচীর কোষটির বহিঃসীমানা রূপে অবস্থান করে এবং এর ঠিক ভিতরেই রয়েছে কোষপর্দা বা প্লাজমা পর্দা। মানুষের গালের ভেতরের কোষসমূহের সীমা নির্দেশকারী গঠন হিসেবে একটি বহির্পর্দা রয়েছে। প্রতিটি কোষের অভ্যন্তরে অবস্থিত পর্দাবৃত ঘনসন্নিবিষ্ট গঠনটিকে নিউক্লিয়াস বলা হয়। এই নিউক্লিয়াসেই ক্রোমোজোম থাকে, যা বংশগত বস্তু ডিএনএকে ধারণ করে। যেসব কোষসমূহে পর্দাবৃত নিউক্লিয়াস থাকে তাদের ইউক্যারিওটিক কোষ, আবার যেসব কোষসমূহে পর্দাবৃত নিউক্লিয়াস থাকে না তাদের প্রোক্যারিওটিক কোষ বলা হয়। প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক উভয় প্রকার কোষেই অর্ধতরল ধাত্র সাইটোপ্লাজম কোষের সমগ্র স্থান জুড়ে থাকে। উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই সাইটোপ্লাজম হল কোষীয় কার্যকলাপের প্রধান ক্ষেত্র। কোষকে সজীব অবস্থায় রাখার জন্য বিভিন্ন রাসায়নিক বিক্রিয়াসমূহ এই অংশেই ঘটে।
ইউক্যারিওটিক কোষে নিউক্লিয়াসের পাশাপাশি অন্যান্য পর্দাবৃত সুস্পষ্ট গঠন যেরকম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গলজি বস্তু, লাইসোসোম, মাইটোকন্ড্রিয়া, মাইক্রোবডি এবং কোষগহ্বর রয়েছে। প্রোক্যারিওটিক কোষে এই ধরনের পর্দাবৃত কোষীয় অঙ্গাণু থাকে না। রাইবোসোমগুলি হল এমন পর্দাবিহীন অঙ্গাণু যেগুলি প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক উভয় ধরনের কোষেই পাওয়া যায়। রাইবোসোম কেবলমাত্র কোষের সাইটোপ্লাজমেই নয়, অপর দুটি কোষীয় অঙ্গাণু যেমন ক্লোরোপ্লাস্ট উদ্ভিদে ও মাইটোকন্ড্রিয়া এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামেও থাকে। প্রাণীকোষে অপর একটি পর্দাবিহীন অঙ্গাণু থাকে যা কোষ বিভাজনে সাহায্য করে, এটিকে সেন্ট্রিওল বলে। আকার, আকৃতি ও কার্যের নিরিখে কোষের মধ্যে ব্যাপক ভিন্নতা রয়েছে। উদাহরণস্বরূপ ক্ষুদ্রতম কোষ মাইকোপ্লাজমা মাত্র 0.3 মাইক্রোমিটার লম্বা, যেখানে ব্যাকটেরিয়া 3.5 মাইক্রোমিটার পর্যন্ত লম্বা হতে পারে। লোহিত রক্তকণিকা গোল এবং দ্বি অবতল, শ্বেত রক্তকণিকা অ্যামিবা আকৃতির। স্তম্ভাকার আবরণী কলার কোষ লম্বা এবং সরু, স্নায়ুকোষ শাখা প্রশাখা যুক্ত এবং লম্বা, একটি ট্র্যাকিড লম্বাটে, মেসোফিল কোষসমূহ গোল এবং ডিম্বাকৃতি। বৃহত্তম পৃথকীকৃত কোষ হচ্ছে একটি উটপাখির ডিম। বহুকোষী জীবদের মধ্যে মানুষের লোহিত রক্তকণিকার ব্যাস প্রায় 7.0 মাইক্রোমিটার। কয়েকটি দীর্ঘতম কোষের মধ্যে স্নায়ুকোষ একটি। কোষ তাদের আকৃতি অনুযায়ী বিভিন্ন প্রকারের হয়। এগুলো চাকতি আকৃতির, বহুভুজাকৃতি, স্তম্ভাকৃতি, ঘনকাকৃতি, সূত্রের ন্যায়, এমনকি অনিয়মিত আকৃতিরও হতে পারে। কাজের ওপর ভিত্তি করে কোষের আকৃতি ভিন্ন ভিন্ন হতে পারে। প্রোক্যারিওটিক কোষ ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, মাইকোপ্লাজমা এবং PPLO pleuro pneumonia like organisms হল প্রোক্যারিওটিক কোষ। এরা সাধারণত ক্ষুদ্রাকার হয় এবং ইউক্যারিওটিক কোষের তুলনায় দ্রুত সংখ্যা বৃদ্ধি করে। এরা আকার ও আকৃতিতে ভিন্ন ধরনের হতে পারে। আকৃতি অনুযায়ী ব্যাকটেরিয়া মূলত চার প্রকার: ব্যাসিলাস দণ্ডাকার, কক্কাস গোলাকার, ভিব্রিও কমা চিহ্নের মতন এবং স্পাইরিলাম প্যাঁচানো। প্রোক্যারিওটিক জীবদের মধ্যে বিস্তৃত পরিসরে আকৃতিগত ও কার্যগতভাবে ভিন্নতা থাকলেও এদের কোষের মৌলিক সংগঠন একই রকমের হয়।
মাইকোপ্লাজমা ব্যতীত সমগ্র প্রোক্যারিওটিক কোষে কোষপর্দাকে ঘিরে কোষপ্রাচীর বর্তমান। যে তরল ধাত্র দ্বারা কোষ পূর্ণ থাকে তা হল সাইটোপ্লাজম। এদের সুস্পষ্ট নিউক্লিয়াস থাকে না। বংশগত বস্তু প্রকৃতপক্ষে নগ্ন এবং নিউক্লিয় পর্দা দ্বারা আবৃত থাকে না। অনেক ব্যাকটেরিয়াতে জিনোমিক ডিএনএ একটি একক ক্রোমোজোম বা চক্রাকার ডিএনএ ছাড়াও ক্ষুদ্র ক্ষুদ্র চক্রাকার ডিএনএ রয়েছে। এই সমস্ত ক্ষুদ্র ডিএনএগুলোকে প্লাজমিড বলা হয়। প্লাজমিড ডিএনএ ওই সমস্ত ব্যাকটেরিয়াতে কিছু স্বতন্ত্র বহির্লক্ষণের বহিঃপ্রকাশ ঘটায়। এই ধরনের একটি বৈশিষ্ট্য হল অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ক্ষমতা। উপরের শ্রেণীতে তোমরা শিখবে যে এই প্লাজমিড ডিএনএকে বহিরাগত ডিএনএর সাথে যুক্ত করে ব্যাকটেরিয়ার রূপান্তর ভবন পরিচালনায় ব্যবহার করা হয়। ইউক্যারিওটিক কোষে নিউক্লিয় পর্দা থাকে। রাইবোজোম ছাড়া ইউক্যারিওটিক কোষের আর কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। অজীবীয় বস্তু বা সেল ইনক্লুশনস রূপে কিছু স্বতন্ত্র বস্তু প্রোক্যারিওটিক কোষে পাওয়া যায়। কোষপর্দার একটি বিশেষিত ও বিভেদিত গঠন হল মেসোসোম এবং কোষে এর উপস্থিতি প্রোক্যারিওটিদের একটি চারিত্রিক বৈশিষ্ট্য। মেসোসোমগুলো কোষপর্দার অত্যাবশ্যকীয় অন্তর্ভাজ। কোষ আবরক এবং এর রূপান্তরসমূহ। অধিকাংশ প্রোক্যারিওটিক কোষে, বিশেষত ব্যাকটেরিয়ার কোষে জটিল রাসায়নিক গঠন বিশিষ্ট কোষ আবরক রয়েছে। কোষ আবরক হল দৃঢ়ভাবে আবদ্ধ ত্রিস্তরী গঠন, অর্থাৎ সর্ববহিস্থ গ্লাইকোক্যালিক্স, এরপর কোষপ্রাচীর ও এর ভেতরের প্লাজমা পর্দা। যদিও কোষ আবরকের প্রত্যেকটি স্তর এক একটি স্বতন্ত্র কাজ সম্পন্ন করে, তবে এরা একসাথে একটি রক্ষণাত্মক একক হিসেবে কাজ করে। বিজ্ঞানী গ্রাম আবিষ্কৃত রঞ্জিতকরণ পদ্ধতিতে সাড়া দেওয়া এবং কোষ আবরকের পার্থক্যের ওপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, যথা যে সমস্ত ব্যাকটেরিয়া গ্রাম রঞ্জক দ্বারা স্থায়ীভাবে রঞ্জিত হয় তাদের গ্রাম পজিটিভ এবং যাদের ক্ষেত্রে এরূপ হয় না তাদের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বলা হয়। বিভিন্ন ব্যাকটেরিয়াতে গ্লাইকোক্যালিক্সের উপাদান এবং স্থূলত্ব ভিন্ন ভিন্ন হয়।
কোনো কোনো ক্ষেত্রে এটা শিথিল আবরণী রূপে থাকতে পারে, একে স্লাইম স্তর বলে। আবার কখনো কখনো এটা পুরু এবং দৃঢ় হয়, একে ক্যাপসুল বলে। কোষপ্রাচীর কোষের আকৃতি নির্ধারণ করে এবং কোষকে গঠনগতভাবে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, যা ব্যাকটেরিয়াকে চুপসে যাওয়া বা বিদীর্ণ হওয়া থেকে রক্ষা করে। প্লাজমা পর্দা অর্ধভেদ্য প্রকৃতির এবং বহিঃপরিবেশের সঙ্গে ক্রিয়াশীল। এই পর্দাটি গঠনগতভাবে ইউক্যারিওটিক কোষের সঙ্গে সদৃশ। মেসোসোম একটি পর্দাযুক্ত বিশেষ গঠন যা কোষের ভেতরের দিকে কোষ পর্দার উপবৃদ্ধি দ্বারা গঠিত হয়। এই উপবৃদ্ধিগুলো থলি আকারের, নলাকার বা ল্যামেলীয় আকারের হয়। এরা কোষপ্রাচীর গঠন, ডিএনএর প্রতিলিপিকরণ ও অপত্য কোষে ডিএনএর বিতরণে সাহায্য করে। এরা শ্বসন, ক্ষরণ পদ্ধতি, কোষপর্দার তল ও উৎসেচকের পরিমাণ বৃদ্ধিতেও সাহায্য করে। সায়ানোব্যাকটেরিয়াদের মতন কিছু প্রোক্যারিওটিক জীবে রঞ্জক পদার্থ সমন্বিত আরও কিছু কোষপর্দার উপবৃদ্ধি সাইটোপ্লাজমের দিকে থাকে। এদের ক্রোম্যাটোফোর বলা হয়। ব্যাকটেরিয়ার কোষ চলনে সক্ষম বা অক্ষম হতে পারে। যদি চলনে সক্ষম হয় তাহলে তাদের কোষপ্রাচীর থেকে সূক্ষ্ম তন্তুময় প্রলম্বিত অংশ বের হয়, একে ফ্ল্যাজেলা বলে। ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলা তিনটি অংশ নিয়ে গঠিত: ফিলামেন্ট, হুক এবং বেসাল বডি। ফিলামেন্ট হলো দীর্ঘতম অংশ যা কোষীয় তল থেকে বাইরের দিকে নির্গত হয়। ফ্ল্যাজেলা ছাড়াও ব্যাকটেরিয়ার কোষীয় তল থেকে পিলি ও ফিমব্রি নামক দু ধরনের গঠনও নির্গত হতে দেখা যায়, কিন্তু এরা চলনে কোনো ভূমিকা পালন করে না। পিলি হলো এক ধরনের লম্বাটে নলাকার গঠন যা একটি বিশেষ প্রোটিন দ্বারা গঠিত। ফিমব্রিগুলো কোষ থেকে নির্গত ক্ষুদ্র শুঙ্গের মতন সূত্র। কিছু কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এগুলি ব্যাকটেরিয়াকে স্রোতযুক্ত জলে উপস্থিত পাথরের গায়ে এবং পোষক কলার সাথে যুক্ত থাকতে সাহায্য করে। রাইবোজোম এবং অজীবীয় বস্তুসমূহ। প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম কোষের প্লাজমা পর্দা সংলগ্ন থাকে। এদের আকার প্রায় 15 ন্যানোমিটার থেকে 20 ন্যানোমিটার পর্যন্ত হয় এবং এরা 50S ও 30S এই দুটি অর্ধ এককের সমন্বয়ে গঠিত।
এই অর্ধ এককদ্বয় যখন একসাথে যুক্ত থাকে তখন 70S prokaryotic ribosome গঠন করে। রাইবোজোম হল প্রোটিন সংশ্লেষের স্থান। অনেকগুলো রাইবোজোম একটি এমআরএনএর সাথে যুক্ত থেকে একটি শৃঙ্খল গঠন করতে পারে, যাকে পলিজোম বা পলিরাইবোজোম বলা হয়। একটি পলিজোমের রাইবোজোমগুলো এমআরএনএর বার্তা অনুসারে প্রোটিনের সংশ্লেষ ঘটায়। অজীবীয় বস্তুসমূহ। প্রোক্যারিওটিক কোষের সঞ্চিত বস্তু কোষের সাইটোপ্লাজমে অজীবীয় বস্তু হিসেবে জমা থাকে। এগুলি কোনো প্রকার পর্দা দ্বারা আবৃত থাকে না এবং সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় থাকে। উদাহরণ ফসফেট দানা, সায়ানোফাইসিয়ান দানা এবং গ্লাইকোজেন দানা। নীলাভ সবুজ শৈবাল এবং বেগুনি ও সবুজ সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়াতে গ্যাস গহ্বর দেখা যায়।